এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই বড়লোক ভাইটি গাড়িতে বসে খাবার খাচ্ছে। আর খাবার খেতে খেতে এই বড়লোক ভাইয়ের কাছে এই খাবারটুকু ভালো লাগে না, তখন এই বড়লোক ভাই কিন্তু এই খাবারটুকু নিচে ফেলে দেয়। আর এদিকে দেখুন এই অসহায় মা সেই ফেলে দেওয়া খাবারটুকু নিয়ে তার বাচ্চাকে কাঁধে নিয়ে রাস্তার এক সাইডে চলে আসে। আর রাস্তার এক সাইডে এসে দেখুন এই অসহায় মা তার ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে এখানে বসে। বসার পরে দেখুন সেই বড়লোক ভাইয়ের ফেলে দেওয়া খাবার এই অসহায় মা তার ছোট্ট বাচ্চাকে আদর করে খাওয়াচ্ছে। আর এই বিষয়টা কিন্তু গাড়িতে বসে এই বড়লোক ভাইটি দেখে, দেখতে পেয়ে কিন্তু এই বড়লোক ভাইয়ের কাছে এই বিষয়টা অনেক খারাপ লাগে। তখন দেখুন এই বড়লোক ভাইটি তার গাড়ি থেকে নেমে এই অসহায় মা এবং বাচ্চার কাছে আসে। আসার পরে বলে, আমার ফেলে দেওয়া খাবার কেন আপনার বাচ্চার খাওয়াচ্ছেন? এই খাবার খেতে হবে না, আমি যে কিছু টাকা দিচ্ছি এই টাকাগুলো আপনারা রাখেন। তো ভাইটি দেখুন পকেট থেকে অনেকগুলো টাকা বের করে এই অসহায় মায়ের হাতে দিতে যায়, মা তো নেয় না। তারপরে দেখুন ছোট্ট বাচ্চাকে দিতে যায়, ছোট্ট বাচ্চাও কিন্তু নেয় না। তো দেখুন এই ভাইটি কিন্তু মনটা খারাপ করে এখান থেকে তার গাড়ির কাছে চলে আসে। আর এদিকে এই অসহায় মা এবং বাচ্চা অনেক ক্ষুধার্ত, তাদের পেটে অনেক ক্ষুধা লেগেছে। তো ভাইটি দেখুন তার গাড়ির কাছে আসার পরে গাড়ির মধ্যে অনেকগুলো খাবার ছিল, সেই খাবারগুলো নেয়। আর এই খাবারের পলের মধ্যে এক বোতল পানিও ভরে নেয়। তারপরে দেখুন এই ভাইটি তার পকেট থেকে অনেকগুলো টাকা বের করে এই পলিথিন ব্যাগের মধ্যে ভরে নেয়। আসলে সহযোগিতা করার ইচ্ছা থাকলে কিন্তু এভাবেও সহযোগিতা করা যায়। তো দেখুন এই ভাইটি গাড়ি থেকে নেমে এই অসহায় মা এবং তার বাচ্চার কাছে চলে আসে। এসে বলে যে, আপা আপনি তো টাকা দিতে গেলাম নিলেন না, এই যে আমার গাড়িতে কিছু খাবার ছিল, এই খাবারগুলো রাখেন, আপনার বাচ্চা যেহেতু ক্ষুধার্ত আপনার বাচ্চাকে খাওয়াবেন। তো দেখুন এই অসহায় মা কিন্তু এই ভাইটিকে ধন্যবাদ জানায়। আর এই ভাইটি দেখুন এই অসহায় বাচ্চাকে আদর করে এখান থেকে চলে যায়। আর এই ভাইটি কিন্তু যখন এখান থেকে চলে যায়, তারপরে দেখুন এই অসহায় মা সেই পলিথিন ব্যাগ থেকে খাবারগুলো বের করতে যায়। আর খাবারগুলো বের করতে গিয়ে দেখতে পাই এই পলিথিন ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা। আর এই টাকাগুলো পেয়ে দেখুন এই অসহায় মা কি পরিমাণ খুশি হয়েছে। সে দেখুন খুশিতে কান্না করে দিয়েছে। আর কান্না করতে করতে দেখুন এই বড়লোক ভাইয়ের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছে। আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে ভাই, অবশ্যই কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজ।